যাত্রা শুরু করছি কক্সবাজারের ডলফিন মোড় থেকে সিএনজির মাধ্যমে মেরিন ড্রাইভ দিয়ে টেকনাফ, টেকনাফ থেকে সেন্টমার্টিন ট্রলারে করে। সেন্টমার্টিন রুটে জাহাজগুলো সাধারণত অক্টোবর থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত চলাচল করে। এরপর বেরি আবহাওয়ার কারণে প্রশাসন একে চলতে দেয় না। তবে যারা বেরি মৌসুমে অ্যাডভেঞ্চার হিসেবে যেতে চান সেন্টমার্টিন, তারা ট্রলারে বা স্পিডবোটে করে যেতে পারেন। আর এই ট্যুরে আমরা যাচ্ছি স্পিডবোটে করে। তবে এই যাত্রা খুব একটা নিরাপদ নয়, সাধারণত দুর্ঘটনা ঘটে না, তবে ঘটে যেতে পারে যে কোনো সময়, তাই সাবধান। উত্তাল এই সাগরের নির্জন দ্বীপে যেতে হলে ট্রলার বা স্পিডবোট ছাড়া এর বিকল্প কোনো উপায় নেই। যথাসময়ে টেকনাফে না আসার কারণে আমাদের বাধ্য হয়ে স্পিডবোটে করেই যেতে হচ্ছে সেন্টমার্টিন। এই হচ্ছে স্পিডবোট ঘাট, টেকনাফ টু সেন্ট মার্টিনের স্পিডবোট ঘাটে আছি। জনপ্রতি সাতশো বিশ টাকা করে টিকিট নিয়ে নিলাম। ঢাকা ফকিরাপুল ও সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে টেকনাফের বাস পেয়ে যাবেন। Eagle, Modern Line, S Alam, Shyamoli, Green Line ইত্যাদি বাস টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে যায়। দশ থেকে চোদ্দ ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন। ঢাকা থেকে সন্ধ্যা সাতটায় গাড়িতে উঠলে সকাল সাতটা আটটার মধ্যেই জাহাজঘাটে পৌঁছে যাবেন। টেকনাফ শহরে নেমে জাহাজ বা ট্রলারে করে যায়।
এইমাত্র স্পিডবোট থেকে নামলাম। নামার পর রিসোর্ট ঠিক করার জন্য যাচ্ছি। যদিও রিসোর্ট আমাদের আগে থেকে বুকিং দেওয়া আছে, জাস্ট রিসোর্টে যাব, তারপর রুমে রুমের নামটা এন্ট্রি করব।
আমরা উঠেছি ময়নামতি রিসোর্টে। এই হচ্ছে আমাদের রুম। এখানে দুইটা বেড আর একটা ওয়াশরুম। ওয়াশরুমটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম। ভালোই ছিল, সুযোগ সুবিধা ফেসিলিটিও সব ভালো ছিল।
কি ব্লগ হইব নি?
Every time you two are getting rough, my mind just sounds like Shia LaBeouf. It says no, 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 just no, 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 no. And every time I see him with you, my heart sounds like Shia LaBeouf too. No, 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 no.
No, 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 no. Every time you two are getting rough, my mind just sounds like Shia LaBeouf. It says no, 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 no. Just no, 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 no. And every time I see him with you, my heart sounds like Shia LaBeouf too. No, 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 no. No, no. No, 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 no.